ফিরে এলাম বিরতির পর। এবার যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, আপাতত স্বস্তি সৌমিত্র খাঁর, বিষ্ণুপুরের সাংসদ, বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর, কারণ সোনামুখী থানায় দায়ের হওয়া তার বিরুদ্ধে যে এফআইআর, সেই এফআইআর এর মামলা খারিজ করেছে আদালত। আদালতে স্বস্তি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর, আদালতে স্বস্তি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর। সোনামুখী থানায় দায়ের হওয়া এফআইআর এর যে মামলা, সেই মামলা খারিজ করেছে আদালত। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, সৌমিত্র খাঁর আপাতত স্বস্তির খবর উঠে আসছে, আরো বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো সৌমিত, দু হাজার তেইশ সালে সোনামুখীতে একটি গন্ডগোলের ঘটনায় সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং সেই অভিযোগের ভিত্তিতে সোনামুখী থানায় এফআইআর দায়ের হয় এবং সেই এফআইআর এর পর তদন্ত করার পরে পুলিশ চার্জশিট জমা দেয় এবং বিধাননগর এমপি এমএলএ কোর্টে এই মামলা চলে এবং সেই মামলায় চার্জশিট হওয়ার পরে সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। এই সিদ্ধান্তকেই চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সৌমিত্র খাঁ এবং বিচারপতি শুভ্রা ঘোষ আজকে সেই এফআইআর কে সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন। অর্থাৎ সেই এফআইআর খারিজ করার ফলে সোনামুখী থানায় যে যে অভিযোগ দায়ের হয়েছিল তার প্রেক্ষিতে যে চার্জশিটের প্রেক্ষিতে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে, তার আর কোনো অস্তিত্ব রইল না। ফলে সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে দু হাজার তেইশ সালে সোনামুখী থানার এফআইআর খারিজ হয়ে গেল এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে তিনি ওই মামলা থেকে মুক্তি পেলেন।
বেশ, অনেক ধন্যবাদ পীযূষ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।